বানাবো হোমমেড কাসুন্দি, যেটা বাড়িতে বানানো যায় এবং খুব সহজে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ দোকানের থেকে অনেক অনেক মজাদার। আর এই পাকা আমের কাসুন্দি বানিয়ে সারা বছর সংরক্ষণ করুন। আজ আমি বানিয়ে দেখাবো।
চলুন।
মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের আম। আর আমটা কিন্তু দেখতে খোসাটা সবুজ হলে কিন্তু আমটা ছিল পাকা আম। চলো মুখের দিকে কিছুটা অংশ আমি দেখো ছুরি দিয়ে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে কিন্তু আমি ছালগুলোকে উঠিয়ে নেব। যেমনভাবে কিন্তু কাঁচা আমের খোসা ছাড়াই ঠিক সেরকমভাবেই কিন্তু আমি খোসাটা ছাড়িয়ে প্রস্তুত করে নেব। আমরা কিন্তু কম বেশি কাসুন্দি খেতে খুব ভালো লাগে, কিন্তু সেটা যদি হোমমেড হয় আর বিভিন্ন রকম ফ্লেভার যেমন পাকা আমের কাঁচা আমের হয় তাহলে তো কোনো কথাই নেই, একদম ব্যাপারটা কিন্তু জমে যাবে। চলো আজকে আমি ফার্স্ট টাইম কিন্তু পাকা আমের কাসুন্দি বানিয়ে দেখাবো। আর সত্যি বলতে কাসুন্দিটা যেমন মজাদার তেমনি অসাধারণ টেস্ট। গল্পে গল্পে দেখো কতটা আমের খোসা আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এইভাবে করে কিন্তু আমটা খোসা ছাড়িয়ে নিতে হবে, ছালটা কিন্তু তুলে দিলে কিন্তু অতটাও ভালো হবে না। চলো আমটা কিন্তু শক্ত দিকে নিতে হবে যাতে কিন্তু ভালোভাবে ব্লেন্ড বা ভালোভাবে কিন্তু কুড়নির সাহায্যে কুড়ে নেওয়া যায়। এইভাবে করে আমি আমের কাসুন্দি বানানোর জন্য এরকম পাকা সাইজের আমটা নিয়ে নিচ্ছি। আমটা ছাড়িয়ে নেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা নিয়ে নিচ্ছি বাটি, নিয়ে নিচ্ছি কুড়ুনি, যেটা সাহায্যে আমরা পেঁয়াজ বা অনেক কিছু আদা টাদা করি, ঠিক সেরকমভাবে কিন্তু আমরা এখানে আমটাকে কুড়ে নেব। একটু সময় লাগবে কিন্তু অনেক অনেক বেশি ভালো হবে। এখানে মোটা অংশটা আসবে না। আপনারা চাইলে এখানে মিক্সিং জার ব্যবহার করতে পারেন, কিন্তু হাতের কাছে আমার আনা ছিল না, সেই কারণে কিন্তু আমি কুড়নির সাহায্য করেছি। কুড়নির সাহায্য করলেও কিন্তু খুব খুব ভালো হয়। আমটাকে ভালোভাবে কিন্তু কুড়ে নিচ্ছি। আর এইভাবে কুড়ে নিলে কোনো রকম আঁশ যাবে না, পুরোপুরি শাঁসটাই কিন্তু যাবে। তাই কুড়নির সাহায্যে কুড়ে নেওয়াই বেস্ট। এখানে আমটাকে কিন্তু আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার লাগবে কিন্তু একটা ছেঁকনি, ভালোভাবে কিন্তু ছেঁকে নিতে হবে। এখানে একটা বড় সাইজের বাটি দিয়ে দিয়েছি, আর এর ওপরে ছাঁকার জন্য খুব সূক্ষ্ম ধরনের একটা নেট ব্যবহার করেছি। তার মধ্যে কিন্তু আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি সর্ষে। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো সর্ষে নিয়ে নেবেন, যতটা কাসুন্দি বানাতে চাইছেন। চলো কাসুন্দিটাকে একটু বেটে নিই। কাসুন্দিটা শিলবাটায় বেটে নিলে কিন্তু খুব ভালো হয়। শিলবাটায় বেটে নেওয়া আর ব্লেন্ডারে ব্লেন্ড করা দুটোই কিন্তু পার্থক্য। শিলবাটাতে কিন্তু অনেক অনেক টেস্টি হয়। এখানে বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কাসুন্দি।
দিয়ে দিচ্ছি আমের পিউরি। দেখতেই পাচ্ছ আমের কালারটা এত ভালো যে কোনো রকম কালার দিতে হবে না। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অল্প করে চিনিও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি পাকা আমের কাসুন্দি বানিয়েছি তাই চিনিটা এখানে দিলাম না। আম যেহেতু মিষ্টি আছে, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই চিনিটা অ্যাড করবেন। যদি প্রয়োজন না হয় চিনিটা দেওয়ার দরকার নেই। আমার কিন্তু কাসুন্দিটা রেডি হয়ে গেছে। এখানে চাইলে আপনারা সর্ষের তেলও অ্যাড করতে পারেন। যেহেতু পাকা আমের বানাচ্ছি সর্ষের তেলটা অ্যাড করলাম না, আপনারা চাইলে অ্যাড করে নেবেন। যদি ভালো লাগে অবশ্যই।